জীবনটা বই নয় যেখানে আগের পৃষ্ঠা উল্টে আবার লেখা যায়। জীবনের পথে চলতে গিয়ে হাজার স্বপ্ন ভেঙে যায়, আবার যাকে খুব কাছে পেতে চাই সেই সব থেকে দূরে চলে যায়। হাসির আড়ালে লুকিয়ে রাখা কান্না বোঝে না কারো ব্যথা। জীবনটা শুধু নামের খাতা, যেখানে লেখা আছে শুধু কষ্টের কথা। যাকে ভেবেছিলাম নিজের মানুষ, সেই দিল বেইমানেরই পরিচয়। ভালোবাসা যদি হতো সত্য, তাহলে দেখা যেত না এই শহরে জীবিত লাশ। সুখের মুখোশ পরে থাকে সবাই, আসলে ভিতরে বিশাল শূন্যতা। বাস্তব খেলায় যার মানে প্রতিটি গল্পই সফলতা। যে মায়ের জন্য বেঁচে থাকি সে থাকে একা, আজকে কি ফোনে খবর নেওয়াই তার দেখা। বন্ধুরা হাসায় সবাই বাইরে থেকে, আসলে ভিতরে কে বোঝে। অসহায়তাই এই জীবনের কাহিনী, অসহায়তাই মনটা শুধু খোঁজে। সবাই ভাবে আমি বিশাল সুখী, আসলে অন্তরে আমি অনেক দুঃখী। বাস্তব জীবনের কিছু গল্প নিয়েই আসে শুধু যন্ত্রণা আর ভালোবাসার নামে প্রতারণা। স্বপ্নগুলো ভাঙে কাচের টুকরোর মতো হয়ে, বাস্তব জীবনের নাটক শেষ হয় না ছন্দে আর কথায়। যাকে ভরসা করে বাঁচতে চাই সেই দেয় সব থেকে বড় আঘাত। জীবনের সত্য কথাই, ভালোবাসা সবার জন্য নয়। আপনাদের জীবন সম্পর্কে কিছু বাস্তব কথা তুলে ধরার জন্য কি আমি একটা সাবস্ক্রাইব পাই না? আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।